1990 সালে পাত্রপক্ষকে যেভাবে দেখতো।
চাচা মিয়া, আজকে পাত্রটা মনে হয় ভালাই হবো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো কোন ক্লাস পর্যন্ত পড়ছো? আমি ক্লাস 5 পাস। তা বাবা আল্লাহ হাঁটাহাঁটি করছেন। আচ্ছা ঠিক আছে।
বাহ, পাত্র দেই মডেল মডেল।
তা বাবা এখন আল্লাহ লাফালাফি করছেন। বাবা এখন বলো শ্বশুর বাড়িতে কি যৌতুক নিবা? দেখেন আমার 50 একর জমি আছে, বাড়ি আছে, গরু আছে, আরো মেলা কিছু আছে। এখন আমার একটা সাইকেল আর একটা রেডিও লাগবো। হালা, মাত্র 50 একর জমি আছে দেখে তুই সাইকেল আর রেডিও চাস? তোর কাছে মেয়েই বিয়ে দিব না। 50 একর জমিরে মাত্র কইলো। আর 2025 সালে যেভাবে পাত্রপক্ষ দেখে। বাহ, এই বাড়ির লোকজন কত বালা, একটা ল্যাংড়াকেও কাজে রাখে। হ্যাঁ। তো ভাই সাহেব, মেয়ে বাড়ি থেকে যৌতুকের কি নিবেন?
বেশি কিছু না, একটা R15, একটা BMW আর নগদ 25 লাখ টাকা।
এত? দেখি আপনার ছেলেকে দেখান তো।
আরে এই তো আমার ছেলে।
এই ল্যাংড়া পোলার জন্য এত যৌতুক চাইতেছেন? ল্যাংড়া করে ল্যাংড়া, তোর এত টাকা যৌতুক দিব? এই পোলার জন্য আমরা এত টাকা যৌতুক দিব?
আমার পোলা রেলওয়েতে সরকারি চাকরি করে।
সরকারি চাকরি? দুলাভাই R15 কোনটা লাগবে, লাল ডানা কালাডা? বেয় মশাই আসসালামু আলাইকুম।
আমাদের দুলাভাই দেখেছে অনেক বড় লোক।
হ্যাঁ হ্যাঁ, সেই বড় লোক।
এই হ্যান্ডস আপ। পুলিশ! এই তোরা জানিস না যৌতুক নেওয়া দেওয়া সমান অপরাধ? হালার পোলারা সবাই ভাগছে, দাঁড়া আজকে। শহরের ছেলেরা কি করে দেখুন এই ভিডিওতে। কি 5 কোটি টাকার ডিল ক্যান্সেল?
ভাইয়া ভাইয়া।
কি রে, তুই আমার ভাই হয়ে কান্না করতেছিস কেন?
ভাইয়া, মিজান আমাকে মেরেছে।
কি মিজান তোকে মেরেছে? চল তো দেখি, আজকে মিজানকে তো দেখে নিব।
আমার আদরের একটা ভাই, তুই তোর জীবনে অনেক বড় হবি।
মিস্টার জেদনি,
কি হয়েছে মিস্টার নাহিদ?
আপনার ছোট ভাই আমার ছোট ভাইকে মেরেছে।
কি রে, তুই কি বিপ্লবকে মেরেছিস? যা এখনই সরি বল।
সরি বিপ্লব, আমি তোকে মেরে অনেক ভুল করেছি। সরি ভাই, আমি আর বিপ্লবকে কখনো মারবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুজনে হ্যান্ডশেক করো। হ্যাঁ ঠিক এভাবে শহরের ছেলেরা সবকিছু মিটমাট করে নেয়। আর গ্রামের ছেলেরা কি করে দেখুন।
ভাইয়া ভাইয়া।
কি রে, তুই কান্দিতাছিস কে?
ওই বাড়ির পোলা আমারে মাইরে শেষ করছে।
কি আমার বাইরে মারছে? দাঁড়া আজকে। কই লাঠিটা কই গেল? আরে কই পাইছি, চল এখন। বাড়িতে কেউ নাই নাহি? বাড়ির মানুষ কই গেল? কিরে মিজান, তুই নাহি আমার ছোট ভাইরে মারছিস?
খাইল তো থাপ্পড় মারছি, দৌড় না দিলে আরো মারলাম নি।
হ ঠিকই করছস, আমি থাকলে তো আসার মারতাম।
তোর এত বড় সাহস, মারছস আবার কথাও কস। এই লাগা।
খারো আজকে আমিও লাগাইতাছি।
একটা চিপস একটা বিস্কিট, একটা চিপস একটা বিস্কিট। আল্লাহ গো, আমার ক্লাস দেখি দোকানে বয়ে আছে। জলদি বাড়ি গিয়ে রেডি হয়ে আসি।
আরে ভাই কি হয়েছে, ধরেছো কেন?
আরে ওই দোকানে আমার হবু গার্লফ্রেন্ড বসে আছে, চল চল আমাকে রেডি করবি, বাড়ি চল।
আচ্ছা এই ব্যাপার, চলো তোমাকে হিরো বানিয়ে দিই।
ড্রেস চেঞ্জ করা শেষ।
এই নো ঘড়ি বড়।
আমি তোমাকে মেকআপ করে দিচ্ছি।
আয়নাতে দেখি তো কেমন লাগছে। আমি তোদের ভূত বানাইতে বলছি নাকি?
আরে ভাই দাঁড়ো দাঁড়ো, সব ঠিক করে দিচ্ছি।
আমি তোদের এভাবে দিতে বলছি পাজির বাচ্চাগুলা। যা তোরা সবাই, আমি নিজে রেডি হতে পারবো। তোরা দাঁড়া, আমি আমার প্রিয়তমাকে আগে দেখে আসি।
হুম হুম
ঠিক আছে ঠিক আছে।
আল্লাহ গো, দোকানে এটা কেনা? আরে এটা তো ওই মেয়েটার বাপ।
হ্যাঁ, গার্লফ্রেন্ড বাদ দিয়ে বাপ রে পাইলো।
কি ভাই, কিছু লাগবে নাকি? পাগল নাকি, কথা কয় না কে?
এই বুড়া বেটা তোমার গার্লফ্রেন্ড নাকি?
তোরা আমাকে দেখে হাসতেছিস?